খুব সুন্দর হয়েছে।
খান খান, এই তিলে পিঠেগুলো খান, আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি।
তুমিও খাও।
না না স্যার, আমি খেয়েছি। একটা কথা জিজ্ঞেস করবো স্যার?
হ্যাঁ করো।
আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ,
কাকে?
ছিল একজন।
ও ছিল, এখন কেউ নাই তো?
না।
I love you.
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারিনি। Do you love me?
এটা কিভাবে সম্ভব?
কেন সম্ভব না? আমি একজন কনস্টেবল বলে।
না না, তার জন্য না।
তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ? আমাকে কি আপনার পছন্দ হয় না?
না না, তেমন কিছু না, তুমি অনেক সুন্দর দেখতে।
তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন? আপনি কি চান আমি আপনার জন্য গলায় দড়ি দিয়ে মরি?
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনাকে যদি না পাই না, আমি সত্যিই মরবো।
চুপ, একদম চুপ। তুমি মরে গেলে আমি কাখালি বাঁচবো?
মানে?
I love you too.
সত্যি?
Tuhina,
বলেন
Tuhina.
বলেন। তুহিনা, কখন থেকে ফোন বাজছে, ফোনটা তুলতে পারছি নি। আমার ফোন বাজলো তো তোমার কি? ভালো একটা স্বপ্ন দেখছি না, স্বপ্নটাই ভেঙে দিল। ফোনটা কে করছে দেখ, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাবি। হ্যালো, কখন? আমি এক্ষুনি আসছি।
সাব্বাস রাজু সাব্বাস, এতদিনে আমার বুকের আগুনটা নিভলো। আমাকে চড় মারা। হেলে যা এনজয় করগা।
ঠিক আছে দাদা, আপনিও রাতে এক পাক আসবেন, চম্পাকে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, সময় পেলে যাবো যা। আর শোন, ওকে মারার সময় তোদেরকে কেউ চিনতে পারেনি তো?
চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি। ওই পালিয়ে আসার সময় নুটুর মুখের কাপড়টা একটু খুলে গেছিল, তখনই মনে হয় প্রধানের বোন একটু দেখে ফেলিছে।
এই কথাটা তুই আমাকে আগে জানাবি নি? এই ও যদি পারে সব বলে দেয়।
সব সময় কাজের ছেলের মতো কাজ করে চলে আসবে। যা আগে ওকে পৃথিবী থেকে সরা, তারপরে পার্টি হবে।
ঠিক আছে দাদা।
তবে কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে
তোকে হাজারবার করে বললো এখানে পোস্টিং লিস্ট দি, এখানে পোস্টিং লিস্ট দি, এখানে আমার লোক ভালো না, তাও আমার কথা শুনলো না।
তবে কেন বলো
আরে কিচ্ছু হয়নি, তুই ফাইল ফেলতে টেনশন করছো মা।
না কিছু হয়নি, তোকে আর এই থানায় থাকতে হবে না। তুই আমাকে কথা দে, বড় সাহেবকে বলে অন্য থানায় বদলি করে নিবি।
না না মা, আমার সাথে যে বেইমানি ও করে দিচ্ছে তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
কাকিমা, ডাক্তারবাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন।
দিন খালাম্মা, আমাকে দিন, আমি খাই দিচ্ছি। মাথায় যন্ত্রণা করছে?
না।
আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যান, যাওয়ার আগে একবার কল করতে পারেননি? কেমন আছো?
কি ব্যাপার, তুমি বেঁচে আছি না মরে গেছি দেখতে এসছো?
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি। ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা, ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করারও চেষ্টা করলা, সবই ঠিক ছিল। কোথা থেকে পুলিশ এসে সব গন্ডগোল করে দিল, তাই না? ওটা আমারই কাজ। হ্যালো সামাদ, আমি সাহেবনগর বাগানে যাচ্ছি, ওখানে একটা মেয়ে সমস্যায় পড়েছে, তাড়াতাড়ি ব্যাকআপ পাঠাও।
তুমি আমাকে ভুল বুঝছো। ও আমি তোমাকে মারার চেষ্টা করবো কেন? ও আমি তো তোমাকে ভালোবাসি।
চুপ! তোর মতো মেয়ের মুখে ভালোবাসি কথাটা মানায় না।
তুমি বারবার আমাকে ভুল বুঝছো। আমি কি করলে তুমি বিশ্বাস করবা বলো তো? ওরা আমার ভাইয়ের লোক ছিল না, ওরা বিরোধী পার্টির রিয়াজের লোক ছিল।
বাহ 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 বাহ, মানতেই হবে তোমার ট্যালেন্ট আছে। নিজের ভাইকে বাঁচাতে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছ।
আল্লাহ গো, আমি তোমাকে কি করে বুঝাবো ওখানে আমার ভাইয়ের লোক ছিল না? আমি ওদেরকে নিজের চোখে দেখেছি।
তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর, ওকে আর বাঁচাতে পারবি না। আগামী 24 ঘন্টার মধ্যে ওকে অ্যারেস্ট করে দেখাবো, পারলে তুই আটকে নিস।
শুধু ভাইকে অ্যারেস্ট করবা কেন, আমাকেও করো। তোমার হাতে এখন অনেক ক্ষমতা না, তুমি যা খুশি তাই করতে পারবা।
সিকিউরিটি!
আরে আপনি চিল্লাচ্ছেন কেন? ডাক্তার না আপনাকে জোরে কথা বলতে বারণ করেছে। Security, security!
হ্যাঁ ম্যাম বলেন।
একে বাইরে বের করে দাও।
চলেন চলেন, আরে চলেন
ও, আমার কথাটা শোনো টনি, টনি একবার আমার কথাটা শোনো প্লিজ, দয়া করে আমার কথাটা শোনো টনি।
চলেন চলেন, আরে আরে বেরুন তো।
চোখে চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা।